বন্ধুরা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। ঝড়, বৃষ্টি, বন্যা কোথায়? দুবাইতে, আরব আমিরাত আমরা যাকে বলি UAE। সারা ইউএইতে বৃষ্টি, মহাবৃষ্টি, ঝড়, বন্যা এবং পাশের দেশ ওমান, ওমানে 19 জন অলরেডি মারা গেছেন। এবং দুবাইতে অর্থাৎ আরব আমিরাতে তাদের যে সর্ববৃহৎ এয়ারপোর্ট সেটা হচ্ছে দুবাই এয়ারপোর্ট, সেটি বন্ধ। সেখান থেকে কোনো প্লেন উঠছে না, কোনো প্লেন অন্য জায়গা থেকেও আসছে না। তার কারণ রানওয়ে বৃষ্টিতে ডুবে গেছে এবং এয়ারপোর্টের ভিতরে পানি ঢুকে গেছে। দুবাই মল ডুবে গেছে, দুবাই মলের ভিতরে পানি আর পানি, রাস্তাঘাটে সর্বত্র পানি আর পানি, গাড়ি চলছে না, প্লেন উঠছে না, লোকজন চলাচল করতে পারছে না। সরকার ঘোষণা দিয়েছে সবাই যার যার বাসায় থেকে অফিস করার জন্য, বাসা থেকে কাজ করবার জন্য যতটুকু সম্ভব সবাইকে নিরাপদ আশ্রয়ে থাকতে বলা হয়েছে। সব কিছু মিলিয়ে দুবাইতে ভয়াবহ অবস্থা, বিশেষ করে বৃষ্টি, শিলাবৃষ্টি এবং আরও বৃষ্টিপাতের আশঙ্কা আছে। বলা হচ্ছে যখন থেকে UAE হয়েছে, UAE, তখন থেকে আজ পর্যন্ত দুবাইয়ের ইতিহাসে সর্বোচ্চ বৃষ্টিপাত হয়েছে, রেকর্ড পরিমাণ বৃষ্টিপাত হয়েছে এবং এটি ভয়াবহ রূপ নিয়েছে। বিশেষ করে পৃথিবীর কোনো দেশের সাথে এখন এই দেশটির ইউএইর উড়োজাহাজে কোনো যোগাযোগ ব্যবস্থা নেই। পৃথিবীর বিভিন্ন দেশ থেকে যে উড়োজাহাজগুলো রওনা দিয়েছে নিশ্চয়ই তারা অন্য কোনো দেশে ল্যান্ড করেছে বা অবস্থান করছে, কিন্তু দুবাইতে ল্যান্ড করার সুযোগ পাচ্ছে না, যেহেতু রানওয়ে ডুবে গেছে, রানওয়ে দেখা যাচ্ছে না। সবচেয়ে আশ্চর্যের বিষয় হচ্ছে যেটি, যে দুবাই এয়ারপোর্টের ভিতরে পানি, এয়ারপোর্টের ভিতরে পানি, এটি কল্পনাও করা যায় না। তার মানে কি পরিমাণ বৃষ্টিপাত হয়েছে সেটা অনুমান করা যায়। তার পার্শ্ববর্তী যেসব দেশ আছে, ওমানের কথা বলা হচ্ছে, ওমানের শিশু এবং অন্যান্য সহ মোট 19-20 জন অলরেডি মারা গেছেন। দুবাইতে ক্ষয়ক্ষতির পরিমাণ কী অবস্থায় দাঁড়ায় সেটি কিছুদিন পরে নিরূপণ করা সম্ভব। তবে দুবাইয়ের যে সর্ববৃহৎ এয়ারলাইন এমিরেটস দুবাইতে উঠানামা করে, দুবাই এয়ারপোর্টে উঠানামা করে, দুবাই এয়ারপোর্ট থেকে সারা বিশ্বে ছড়িয়ে পড়ে এমিরেটস এয়ারলাইন এবং সারা বিশ্ব থেকে দুবাইতে ল্যান্ড করা হয়। কিন্তু সেখানে এখন কোনো প্লেন চলছে না, এখন কোনো উড়োজাহাজ চলছে না। যাত্রীরা এয়ারপোর্টের ভিতরে রয়েছে এবং নিচে এয়ারপোর্টের নিচতলা যেটি, সেটিতে পানি ঢুকে গেছে এবং অনেক মানুষ খুব কষ্টে জীবনযাপন করছেন আজকের দিনটা, বিশেষ করে বৃষ্টির কারণে। এবং পানি নিষ্কাশনেরও পর্যাপ্ত কোনো ব্যবস্থা এখন পর্যন্ত নেই। যা আছে তা অপ্রতুল, তবে বৃষ্টির পরিমাণ সবচেয়ে বেশি। তবে আবহাওয়া অফিস জানিয়েছে যে আবহাওয়া আরও আজকে বিকেল, সন্ধ্যা, রাত আরও বেশি খারাপ থাকতে পারে। সন্ধ্যায় শিলাবৃষ্টির সম্ভাবনা বা আশঙ্কা রয়েছে। সব কিছু মিলিয়ে ইউএইর পরিস্থিতি এখন খুবই খারাপ এবং তারা চেষ্টা করছেন কিভাবে এই পানি দ্রুত সরানো যায়, তার ব্যবস্থা চলছে। মল, মার্কেট, শপিং কমপ্লেক্স, যা কিছু আছে, বিনোদন কেন্দ্র, সব কিছুই বন্ধ। আমরা দুবাইয়ের এই যে অনাকাঙ্ক্ষিত, অপ্রত্যাশিত এই বৃষ্টিপাতের কারণে আজকে দুবাইয়ের এই অবস্থা, এই অবস্থা থেকে নিশ্চয়ই দুবাই মুক্ত হয়ে যাবে আগামীকাল, অথবা সময় লাগবে একটু, কারণ প্রচুর পানি জমে গেছে, সেই পানি নিষ্কাশনের পর্যাপ্ত ব্যবস্থা নাই। আমরা জানি যে দুবাই মরুভূমির দেশ, কিন্তু মরুভূমির দেশে এই পরিমাণ বৃষ্টি দুবাই কর্তৃপক্ষ বা দুবাইয়ের আবহাওয়া অফিসও সেটি আশা করেনি। যাই হোক, ঘটনাটি ঘটে গেছে। এখন এর থেকে কিভাবে নিজেদেরকে বাঁচানো যায় সেই চেষ্টা করছে দুবাইয়ের মানুষ, দুবাইয়ের প্রশাসন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং দুবাইতে যারা আছেন, বাংলাদেশি ভাইয়েরা আছে, পৃথিবীর বিভিন্ন দেশের ভাই বোনেরা আছেন, দুবাইয়ের মানুষ রয়েছে, সবার সুস্বাস্থ্য কামনা করি। সবাই নিরাপদে থাকুন, সুস্থ থাকুন, সেই দোয়া করি। ধন্যবাদ সবাইকে।